বিবাহের উদ্দেশ্যে হিন্দু মেয়ের সাথে প্রেম করা যাবে কিনা আল্লাহ আল্লা রব্বুল আলমিন কোরআনকারিমি বলেছেন ওলা আমাতমেন মুরসিকা তিন ইমানদার নারী সর্বাবস্থায় মুর্শিকা নারীর চাইতে উত্তম শ্রেষ্ঠ ইসলাম কোনো মুর্শিকের সাথে বিবাহকে হারাল হালাল করে নাই হারাম রেখেছে তো এই জন্য কোনো মুর্শিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় নাই মুর্শিককে যদি আপনি বিবাহের নিয়তে প্রেম করেন তাহলে সেক্ষেত্রে ওই যে কোরবানের নিয়তে গরু চুরি করার মতো হবে আর কি কোরবানের নিয়তে গরু চুরি করা বুঝুন তো একজন গরু চুরি করতে গেছে গরু চুরি করে নিয়ে আসছে কেন কোরবানের নিয়ত চুরি করছে এই চুরি হালাল হবে বিবাহ বহির্ভূত রিলেশন সম্পর্ক হালাল না হারাম নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন বুখারীতে এবং হাদিস বর্ণিত হয়েছে চারটি কাজ হারাম অথচ মানুষ সেগুলোকে কেয়ামতের আগে এক সময় এমন একটা সময় মানুষ হালাল মনে করবে তার ভিতরে একটা হলো এই জেনা আলহের

আবেগ ভালোবাসা এরকম যুবক ভাইয়েরা এই ভালোবাসাটাকে ধরে রাখেন এটাকে ধরে রাখেন বৈধ ভালোবাসা যখন বাসার সুযোগ আসবে আল্লাহ যখন স্ত্রী দিবেন তখন এই ভালোবাসাটাকে নিবেদন করবেন এনজয় করবেন লাইফটা হাসি খুশিতে কাটাবেন হ্যাপি থাকতে পারবেন আর অসময় ইটিশ পিটিশ করে ঝাঁজ নষ্ট করবেন আবেগ নষ্ট করবেন সময় মতো বিয়ে করবেন তখন দেখবেন পুঁজি শেষ কথা কি বুঝাতে পারছি এই জন্য যেগুলো এই বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এগুলোর ম্যাক্সিমাম দাম্পত্য জীবনে শান্তি থাকে না জগেঝাটি লাগে দেখেন ওই যে প্রেমের টিচার যারা এই অবৈধ সম্পর্কের যারা প্রশিক্ষক নায়ক নায়িকা গায়ক গায়িকা বিভিন্ন মডেল তারকা এরা আপনাদেরকে নাটকীয় সিনেমা দেখায় কেমনে বাপমার সাথে বেয়াদি করে সমাজের কথা না শুনে আল্লাহর কথা না বাদ দিয়ে তার আল্লাহর কথা বাদ দিয়ে তারপরেও ধরি পালায় যেতে হবে যাইয়া প্রেম জয় করে ফেলতে হবে এসব আকতা কুকতা দেখায় না এরা এগুলোর এক একটা দেখবেন বিয়ে ছয় মাস টিকে চার মাস টিকে আধা বছর টিকে এক বছর টিকে শান্তি এদের জীবনে হয় না কারণ শান্তি আল্লাহ এখানে রাখেন নাই যারা আপনাকে ট্রেনিং দিচ্ছে ও নিজেই প্রেম করে প্রেমের শান্তি পায় না আপনি কোথেকে পাবেন এই জন্য বিবাহবার সম্পর্ক করা যাবে হিন্দু হোক আর মুসলমান হোক কারোর সাথে করা যাবে কোন হিন্দু মেয়েকে আপনি দাওয়াত দিয়ে ইসলামে আনতে পারে পেরেছেন ত্রিশ ইসলাম গ্রহণ করেছেন তারপর আপনি তাকে বিবাহের প্রস্তাব দিয়ে বিবাহ করবেন বিবাহ কোন পিটিস করবেন না আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার দান করুন এটার জন্য কলিজা কলিজা লাগে যুবক এটা সবাই পারে না সমাজের সব নষ্টমের দিকে চলে যাচ্ছে আমি একা স্রোতের বিপরীতে চলবে এন না মুসলমান জান্নাতে বেশি মানুষ যাবে না জান্ন বেশি মানুষ যাবে জান্নাতে বেশি লোক যাবে না জান্ন বেশি লোক যাবে জান্নাতে যাওয়া লোকের সংখ্যা কম সব যুবক জিএফ নিয়ে ঘুরে আপনার কোন জিএফ না অপেক্ষায় থাকবেন হালাল স্ত্রীর জন্য সবর করবেন ধৈর্য ধারণ করবেন নজরকে হেফাজত করবেন সবাই একদিকে আপনি আরেকদিকে ইনশ আল্লাহ আর সে আজিমের নিচে কি আমাদের দিন ছায়া পাবেন সাত শ্রেণী মানুষ ছায়াপ তার মধ্যে ওই যুবক যে যুবক তার যৌবনকে কালিমা লাগাইনে আল্লাহর ইবাদতে কাটিয়েছে চেষ্টা করবো তো ইনশাল্লাহ শয়তান আমাদেরকে জাহান নামে নিতে চায় আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিবো আমরা মোত্তাকি হবো হব ভালো মানুষ হবো সৎ হব মনে রাখবেন অসৎ মানুষের অভাব সমাজে নাই সৎ মানুষের অভাব আপনি দামি মানুষ হন হারাম সম্পর্ককে না করেন তবা করবেন তো যুবকরা ইনশাআল্লাহ যত রিলেশন আছে অবৈধ সবগুলোকে কাট করে দিবেন শুধু আল্লাহকে খুশি করার জন্য সাথে সাথে দেখবেন আল্লাহর সাথে একটা রিলেশন একটা আর্থিক সম্পর্ক হয়ে গেছে আল্লাহ আমাদের তৌফিক দান করুন